This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর আইন যেন সেভাবে করে।
না না, আপনি কি মানে কি জেনে আসলেন এখানে?
আমি জেনে আসছি কালকে থেকে মিসিং ছিল, এটা জেনে আমি আসছি। বাকি এখানে আসার পরে আমি জানতে পারলাম যে এই কেস হয়ে গেছে।
কি হয়েছে কি?
আর কিছু বলতে পারবো না আমি এর থেকে বেশি, যেটা জানি না এর থেকে বেশি আর কিছু না, সেগুলো আমি কিছু জানি না
কে কে কি করেছে সেটাও কি জানেন? যে
কি চাইছেন কি?
এখনো, আমি কিচ্ছু জানি না এই ব্যাপারে।
না চাইছেন কি?
যদি এটা কি চাইবো আইনের কাছ থেকে, তো ন্যায় তো চাইবো যাতে তার সাজা হোক, যদি কেউ করে থাকে।
যে মারা গেছে কে হয় আপনার?
মা হয় নমিতা বাইন,
কি নাম ওনার? আচ্ছা আচ্ছা, আপনি ছেলে তো?
হ্যাঁ, মনীন্দ্র বাইন, গোপীনগর।
আপনার নাম? বাড়ি?
আর আইন যেন সেভাবে করে।
না না, আপনি কি মানে কি জেনে আসলেন এখানে?
আমি জেনে আসছি কালকে থেকে মিসিং ছিল, এটা জেনে আমি আসছি। বাকি এখানে আসার পরে আমি জানতে পারলাম যে এই কেস হয়ে গেছে।
কি হয়েছে কি?
আর কিছু বলতে পারবো না আমি এর থেকে বেশি, যেটা জানি না এর থেকে বেশি আর কিছু না, সেগুলো আমি কিছু জানি না
কে কে কি করেছে সেটাও কি জানেন? যে
কি চাইছেন কি?
এখনো, আমি কিচ্ছু জানি না এই ব্যাপারে।
না চাইছেন কি?
যদি এটা কি চাইবো আইনের কাছ থেকে, তো ন্যায় তো চাইবো যাতে তার সাজা হোক, যদি কেউ করে থাকে।
যে মারা গেছে কে হয় আপনার?
মা হয় নমিতা বাইন,
কি নাম ওনার? আচ্ছা আচ্ছা, আপনি ছেলে তো?
হ্যাঁ, মনীন্দ্র বাইন, গোপীনগর।
আপনার নাম? বাড়ি?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।